Himachal প্রদেশে তো অনেক ছোট ছোট সুন্দর পাহাড়ি গ্রাম আছে, কিন্তু অনেক লোকজনই এই সুন্দর জায়গাটা সম্পর্কে জানে না। কেননা এই জায়গাটা না তো shimla র কাছাকাছি, না তো মানালির কাছাকাছি পড়ে। shimla থেকে অলমোস্ট 200 কিলোমিটার দূরে এই জায়গাটা হিমাচল প্রদেশের কিন্নর ভ্যালির অন্তর্গত একটা ছোট্ট সুন্দর গ্রাম, যার নাম হলো kalpa. এই kalpa কিন্তু ফেমাস তার আপেল বাগানের জন্য। আর আজকে আমাদের জার্নি হলো এই kalpa থেকে টাবোর উদ্দেশ্যে, যার মাঝে আমরা দেখব কল্পার খুব ফেমাস suicidepoint, আর সাথে দেখব Nako village. Hello guys, good morning, good morning from Kalpa. Kalpa হলো কিন্নর কৈলাস পর্বত রেঞ্জে কিন্নর ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত খুব সুন্দর এবং সিনিক একটি ছোট্ট গ্রাম, যে গ্রামটা থেকে কিন্তু সবসময় তোমরা এই যে পিছনে দেখা যাচ্ছে কিন্নর কৈলাস পর্বতের রেঞ্জ, যেটা কিন্তু তোমরা এই গ্রামে থাকলে সবসময়তেই দেখতে পাবে। আর যারা কিন্তু প্রকৃতি খুব ভালোবাসো আর বিশেষ করে পাহাড় যারা খুব ভালোবাসো, তো তাদের জন্য এই গ্রামটা কিন্তু খুব আইডিয়াল। কেননা এখানে তোমরা অল টাইম এইরকম ব্রেথ টেকিং একটা সুন্দর মাউন্টেন রেঞ্জ দেখতে পাবে। আর আমাদের এটা কিন্তু হোটেলের ব্যালকনি, এই ব্যালকনি থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। কালকে আমরা রাতে একটা নাইট ল্যাপসও ক্যাপচার করেছি, যেটা তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো। আর আজকে সকালে কিন্তু একটা টাইম ল্যাপস আমরা ক্যাপচার করেছি এই কিন্নর কৈলাস রেঞ্জের মধ্যে যে সানরাইজটা হচ্ছিল, মানে মেঘলা ছিল বলে অতটা ক্লিয়ার আসেনি, বাট যেটুখানি এসছে সেটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই গ্রামটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রাম আর খুব ছোট্ট একটা গ্রাম। আর এই গ্রামটা কিন্তু ফেমাস হচ্ছে তার এই সুন্দর সিনিক ভিউ আর আপেল চাষের জন্য। এইখানে কিন্তু ঘরে ঘরে আপেল চাষ করা হয়। আর এইখানে তোমরা দেখতেই পাবে যে আমাদের হোটেলের নিচেও কিন্তু অনেক আপেল গাছ, ওই যে দেখো সব লাগানো আছে। এখন কিন্তু ওগুলো সব শুকনো, কেননা এখানে এখন ঠান্ডার মরশুমটা আছে। কিছুদিন পর থেকে এখানে আপেল আবার নতুন করে হারভেস্টিং করা চালু হবে। আর আজকে কিন্তু আমাদের জার্নি হবে kalpa টু tabo. আর tabo এখান থেকে ডিস্টেন্স হচ্ছে প্রায় ওই 165-170 কিলোমিটার্সের মতো। তো আজকেও কিন্তু আমরা অনেক সুন্দর সিনিক ভিউ দেখতে দেখতে যাব, তোমাদেরকেও সেই জিনিসটা শেয়ার করব।
ঘড়িতে টাইম হয়েছে এখন ঠিক 9:30 সকাল, আর আমরা আমাদের জার্নি স্টার্ট করছি টুয়ার্ডস tabo. তো চলো এখন আমাদের জার্নিটা স্টার্ট করা যাক। আর আজকে একটু আমরা লেটই হয়ে গেছি, কেননা সকাল থেকে অনেক কিছু আমরা ক্যাপচার করছিলাম আর ঘুমটাও মোটামুটি ঠিকঠাকই হয়েছে। হ্যাঁ, তো চলো আজ ঠাকুরের নাম নিয়ে আমাদের এই জার্নিটা স্টার্ট করি। জয় জগন্নাথ, হর হর মহাদেব। এরপর আমাদের গাড়ি ছুটে চলল kalpa থেকে 6 কিলোমিটার দূরে প্রায় 80 বছরের পুরনো একটা গ্রামের দিকে, যে গ্রামটার নাম হচ্ছে রঘি গ্রাম। আর যাওয়ার পথে রাস্তার যা অপরূপ সুন্দর ভিউ আমরা দেখেছি তা পুরোটাই মেসমারাইজিং। তোমরাও এই সুন্দর ভিউটা এনজয় করো। আর এই গ্রামে যাওয়ার রাস্তার পথেই কিন্তু পড়বে কল্পার খুব বিখ্যাত suicidepoint, যেটা আমরা ফিরে আসার সময় দেখব। আমাদের ড্রাইভার দাদা এখন আমাদের নিয়ে চলে এসেছে এখানে রঘি গাঁওতে, রঘি গ্রামেতে আর কি, গাঁও এখানে বলে আমাদের বাংলা ভাষায় গ্রাম। আর এখান থেকে পাহাড়ের ভিউটা কি লাগছে, এই যে এই দিক থেকে পুরো একদম স্নো ক্যাপ মাউন্টেনের রেঞ্জটা পুরোটা একদম। এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব আপেল গাছ, এখন হয়নি আপেল। এইগুলো সব। এটা হচ্ছে রোগী প্রাথমিক বিদ্যালয়। আর এই হ্যালো, আর এই গ্রামটার বয়স হচ্ছে 80 বছর, মানে 80 বছরের পুরনো গ্রাম এটা। ছোট্ট গ্রাম একটা, বেশ সুন্দর, একদম পাহাড়ের পাদদেশেই অবস্থিত।
Rogi village visit করার পর আমরা এসে পৌঁছালাম kalpa র সেই ভয়ঙ্কর সুন্দর সুইসাইড পয়েন্টে। কীরকম ভিউ দেখালাম বলো তোমাদের, এখান থেকে ড্রোন শটটা কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা ওই জায়গাটা থেকে ড্রোন ওড়াচ্ছিলাম, আর এইখানের এই পাহাড়টার থেকে পুরো এই পাহাড়টার এই স্নো ক্যাপ মাউন্টেনের ভিউটা আর কি ক্যাপচার করেছি। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে suicidepoint. এখন এখানটা রেলিং দিয়ে ঘেরা আছে, আগে এরকম ছিল না। আর এখানে লেখা আছে I love Kinnaur. কি অসাধারণ ল্যান্ডস্কেপ। চল এখানে একটা সবাই বসে না আমরা একটা সেলফি তুলে যদি
दादा ये जो सामने है, ये जो आप छोटा जैसा देख रहे हैं, ये शिवलिंग है, ये किन्नर कैलाश, ठीक है।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ये दिन में 2 से 3 कलर चेंज करता है, ये इसको बोलते हैं किन्नर कैलाश, ठीक है।
আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay, welcome.
এরপর আমাদের গাড়ি ছুটে চলল ন্যাশনাল হাইওয়ে 5 ধরে সোজা টাবোর উদ্দেশ্যে। আর আমাদের এই সুন্দর যাত্রাপথে চারিপাশের পাহাড়ের সিনিক ভিউটা এতটাই সুন্দর ছিল যে আমরা বারবার এই সুন্দর ভিউ মুগ্ধ হয়ে দেখছিলাম। বেশ কিছুটা রাস্তা অতিক্রম করে আসার পর আমরা দেখতে পেলাম আমাদের মাথার ওপর ঝুলে থাকা ক্লিফ হ্যাঙ্গার রাস্তাটা, যে রাস্তা দিয়ে গেলে আমাদের মাথার ওপর ঝুলে থাকে বড় বড় পাহাড়ের চাই, যা দেখতে কিছুটা ভয়ঙ্কর হলেও অনেকটা কিন্তু সুন্দরই লাগে।
এখানে মেশিনটা দেখো, এখান থেকে এই যে বড় বড় পাথরগুলো দিচ্ছে জিসিবি ওই মেশিনটাতে, তারপরে এই মেশিন থেকে ওই বড় পাথরগুলোই ছোট হয়ে হয়ে এখানে। আমরা এখন চলে এসেছি khab বলে একটা জায়গাতে, আর সামনেই আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে khab ব্রিজ। আর বিশাল হাওয়া দিচ্ছে এখানে, আর সামনের ল্যান্ডস্কেপটাও তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। দেখো এখানে পাহাড়টাই পুরো অন্যরকম, কি সুন্দর লাগছে পাহাড়টা। আর ওপরে দেখো ওখানে স্নো ক্যাপ মাউন্টেন এখন কিন্তু মেঘলা হয়ে রয়েছে। ওফ, এখানের ওয়েদারটা খালি দেখো, হাওয়া দিচ্ছে কি জোরে এখানে। এই জায়গাটাতেই কিন্তু spiti আর সতলুজ রিভার একসঙ্গে মিশেছে, তোমরা কালারটা দেখলেও বুঝতে পারবে। ওই যে ওদিক থেকে spiti রিভার আসছে, আর এইটা হচ্ছে সতলুজ রিভার। আর এইখানের বিউটিটা দেখো। আর এই ব্রিজ থেকে সামনে কিছুটা এগিয়ে এসে আর এই পাহাড়টার নিচে থেকে রাস্তাটা যা গেছে দেখো, ভিউটা দেখো, মানে পুরো মেসমারাইজিং ভিউ যাকে বলে, অসাধারণ একদম। আহা হা। এই khab ব্রিজ ক্রস করার পরেই কিন্তু আমরা এন্টার করে গেলাম spiti ভ্যালিতে। আর আমাদের গাড়ি কিন্তু এবার ছুটে চলল নাকো ভিলেজের উদ্দেশ্যে। আর এই khab ব্রিজ থেকে নাকো ভিলেজের ডিস্টেন্স হচ্ছে 34 কিলোমিটার। এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 3:30, আর আমরা এসে পৌঁছে গেছি নাকো ভিলেজে। এই নাকো ভিলেজের কিন্তু আর একটা নামও ছিল, বা এখনও হয়তো এখানকার লোকালরা ওই নামে বলে থাকে, সেই নামটা হচ্ছে হাংরাং ভ্যালি। ঠিক আছে, এই হাংরাং ভ্যালিতে কিন্তু বুদ্ধিস্টদের যে গুরু প্রথম এই ভিলেজে এসেছিলেন, এসে কিন্তু এখান থেকে বৌদ্ধ ধর্মের সূচনা করেছিলেন। আর এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে নাকো মনেস্ট্রি। এইটা হচ্ছে ওল্ড মনেস্ট্রি আর এইটা হচ্ছে নিউ মনেস্ট্রি। আর তার চারিপাশের ভিউটা দেখো কিছুটা আছে হচ্ছে এইরকম, মানে চারিদিকে কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। আর এইদিকে পাহাড়গুলো দেখো রোদ্দুর কম পড়ে বলে এখানে স্নো ক্যাপ মাউন্টেনগুলোর সংখ্যা কিন্তু অনেকই বেশি। ওই দিকটাকেও পুরো সাদা হয়ে আছে একদম, মানে অসাধারণ একটা সিনিক ভিউ।
আর মনেস্ট্রির এখন মনে হয় কাজ চলছে বলে হয়তো মনেস্ট্রি বন্ধ করে রেখেছে। এই মনেস্ট্রিটা হয়তো বন্ধই আছে, এটাও বন্ধ আছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে একটা নাকো লেক আছে, সেই লেকটা দেখার জন্য। তো চলো তোমাদেরকে লেকের দিকে নিয়ে যাওয়া যাক। নাকো লেকে আসার যা রাস্তা, এখানে একটা ওই নাকো ভিলেজটা আছে, তো ভিলেজের সব ছোটো ছোটো অনেক বাড়ি রয়েছে। তো ওই বাড়িগুলোর ভেতর দিয়ে ভেতর দিয়ে এই লেকটায় আর কি যাওয়ার রাস্তা আছে। আর আমাদের সবাই একটু এগিয়ে গেছিলো, আমি ওখানে ব্লগ করছিলাম, তো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। তারপর ম্যাপে দেখে এখন যাচ্ছি আর কি, এসে গেছি, দেখতে পাচ্ছি ওখানে সবাই। তো ফাইনালি রাস্তা হারিয়ে যাওয়ার পরেও ম্যাপ দেখে আমি এখন পৌঁছে গেছি নাকো লেকের ঠিক সামনে। এই যে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ নাকো লেক, এই যে। আর এই জায়গাটা থেকে পুরো নাকো লেকটার ভিউটা দেখো, দূরে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন, আর এই মাঝখানে আছে লেকটা। আর এই লেকে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, যারা বোটিং করতে চাও বোটিং করতে পারো। প্যাডেল বোট আছে এখানে। এই যে নাকো লেক থেকে কিছুটা এগিয়ে এসেছি, এসে এই রাস্তাটার সামনেই পেয়ে গেছি সোমাং হোমস্টে আর খোস ধাবা। এই খোস ধাবা থেকেই আমরা নিয়ে নিচ্ছি আমাদের আজকে লাঞ্চ। লাঞ্চে আমরা আজকে নিয়েছি হচ্ছে রুটি আর ছোলা নিয়েছি, আর তার সাথে আছে অমলেট। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আমরা এখন নাকো থেকে বেরোচ্ছিলাম টাবোর উদ্দেশ্যে, আর এখানে এখন স্নোফল স্টার্ট হয়ে গেছে, ছোটো ছোটো করে স্নো পড়ছে। এখন ক্যামেরায় আসছে কি বুঝতে পারছি না।
গায়ে পড়ছে আর মিলিয়ে যাচ্ছে,
এই যে সাগরদার এখানে পড়েছে জ্যাকেটের, এই যে।
গায়ে পড়লে মিলিয়ে যাচ্ছে।
আমরা আমাদের লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম আমাদের বাকি জার্নিটা কমপ্লিট করার জন্য। আর কিছুটা রাস্তা অতিক্রম করার পরেই আমরা দেখতে পেলাম
আমরা ক্রস করছি মালিং নালা, 10,400 ফুট ওপরে।
আমাদের যাত্রাপথে বাঁদিকে কয়েক হাজার ফুট গভীর খাত, এই ভাঙাচোরা রাস্তা আর সামনের স্নোক্যাপ মাউন্টেনের ভিউ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে।
বাজে হচ্ছে 6:11, আর আমরা এখন এন্টার করছি spiti ভ্যালিতে। এই যে এটা হচ্ছে Spiti valley checkpost, Sumdo village. হ্যাঁ, আমাদের এই চেকপোস্টে 300 টাকা দিতে হলো 7 জনের জন্য, আর ওরা একটা স্লিপ কাটিয়ে দিয়েছে।
ওটা গাড়ি ওয়াইজ ভ্যারি করে।
গাড়ি ওয়াইজ এখানে ওই গাড়ি ওয়াইজ ওরা অ্যামাউন্টটা চার্জ করে। আমাদের এই ট্রাভেলার হিসাবে 300 টাকা, আর ইনোভা গাড়ি হলেও মোটামুটি 300 টাকাই, আর ওর থেকে ছোটো গাড়ি হলে 200 টাকা, আর বাইকের জন্য 100 টাকা। এটাই। আর তাহলে ফাইনালি আমরা এন্টার করে গেছি এখন spiti ভ্যালিতে। এই যে স্পিতির রাস্তা। ঘড়িতে এখন বাজে 7:17, আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের টাবোর যে হোমস্টেটা বুক ছিল সেই হোমস্টেতে, নামখা হোমস্টে। আর এখন ওই হোমস্টেরই রুমে দাঁড়িয়ে আছি আমি। আর এইখানে আমাদের একটা রুম দিয়েছে, এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে। আমরা পাঁচজন একটা বেডেতে, মানে দুটো বেডেতে আর কি থেকে যাব। আর সামনে ওয়াশরুম আছে ওটাতে, আর এখান দিয়ে সিঁড়ি আছে ওঠার। আর একটা রুম আমাদের আছে হচ্ছে এইটা, এইদিকে একটা রুম আছে, এখানে জয়দা আর বৌদি আছে দুজনে। ভালো বেশ প্রপার্টিটা, সুন্দর প্রপার্টি একদম। গাড়ি আমাদের সামনে হোমস্টের সামনে অবধি এসে গেছিলো, ব্যাগপত্র নামিয়ে নিয়েছি। এবার একটু ফ্রেশ আপ হই, হয়ে দেন এখানে এরা চাটা দিচ্ছে, একটু চাটা খাবো, খেয়ে তারপর যা হবে তোমাদেরকে আপডেট দেবো। আমরা এখন আছি আমাদের হোমস্টের ডাইনিং এরিয়াতে। এখানে কি সুন্দর সিস্টেম দেখো, এখানে আমরা গদির ওপর বসে আছি। এখানে একটা কাঠের ছোট টেবিল এখানে সামনে রাখা আছে, এখানে চা দিয়েছে আমাদের, অরিজিৎদাকে চা দিচ্ছে। আর মাঝখানে একটা ভুকার জ্বলছে এখানে, এই যে এটাই ঘরটাকে পুরো গরম রেখেছে। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, ঘরে এখন বেশ গরম মহল আছে। হোমস্টেতে আমাদের আজকে ডিনারে আছে এখানে রুটি, মিক্স ভেজ আছে, প্লেন ভাত, আর তার সাথে ডাল আছে। তো এই হচ্ছে আজকের আমাদের ডিনার।